নমস্কার, আমি nimaiacharya। যদি প্রেম, ভালোবাসা বা সম্পর্কের মধ্যে ব্রেকআপ বা দূরত্ব চলে আসে, একটা সময় ছিল যে সে আপনার সঙ্গে মৃত্যু পর্যন্ত বরণ করতে রাজি ছিল, এখন কিন্তু সেই জায়গাটা একদম দেখতে পাচ্ছেন না। একটা সময় ছিল সে আপনাকে পাওয়ার জন্য তার মন সবসময় মোমের মতো গলে যেত, এখন কিন্তু পাথরের মতো শক্ত হয়ে গেছে এবং কোনো রকমভাবেই আপনার সঙ্গে সে আর কানেকশন রাখতে চাইছে না বা যোগাযোগ রাখতে চাইছে না, সমস্ত জায়গা থেকে আপনাকে ব্লক করে রেখেছে। এই অবস্থায় আপনি একটি উপায় বলছে, যদি সঠিকভাবে করতে পারেন, যত কঠিন মনের মানুষ আপনার থেকে হয়ে যাক না কেন, সে কিন্তু সমস্ত রাগ তেজ ভুলে আপনার কাছে ফিরতে বাধ্য হবে। কি করতে হবে? যে কোনো শনিবার দিন রাত্রি বারোটার পরে একটি মাটির প্রদীপ জ্বালবেন এবং মাটির প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়ে প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পরে মাট সেই একটি থালা যে বলেছিলাম কাঁসা বা পেতলের থালার ওপর আপনাকে সামান্য একটু ঘি এবং কাজল একত্রিত মিশিয়ে পার্টনারের নামকে লিখতে হবে, প্লাস চিহ্ন দিয়ে আপনার নাম লিখতে হবে। লেখার পর প্রদীপের শিখার উপরে থালাটিকে রেখে গরম করবেন এবং ঘিটি জ্বলে যাবে। তারপরে আপনি ওই যে কাজল লেগে থাকবে নাম লিখেছেন, সেই কাজলের নামটিকে এভাবে তিনটে আঙুল দ্বারা আপনি মুছে নিয়ে নিজের কপালে একটি টিকা দেবেন। তারপরে ওই কাজলের উপর সামান্য একটু মধু রেখে যাকে বশীকরণ করবেন তার ছবিটিকে রেখে দেবেন। রেখে দিয়ে ওই স্থানে বসে এই মন্ত্রটি একুশ বার জপ করবেন। মন্ত্র ওম হ্রিম ক্লিম বর্ষম অমুক সহা, অমুক স্থলে পার্টনারের নাম বলবেন। একুশ বার মন্ত্রটি জপ করার পরে আপনি ঘরে শুয়ে পড়ুন এবং দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ হতে বাধ্য হবে। যত পাথর দিল্লি হয়ে থাক না কেন, সে কিন্তু আপনার কাছে ফিরতে বাধ্য হবে। নমস্কার, জয় মা তারা।